ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা দ্বীনের কিছু ভাই ও বোনেরা এবং আমাদের খুব অল্প সংখ্যক কিছু ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের সন্তানেরা, তারা আমরা একত্রিত হয়েছি। এখানে আমরা যারা একত্রিত হয়েছি তারা সম্ভবত অধিকাংশরাই কখনো না কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হাজ বা উমরা আদায় করার তৌফিক দিয়েছেন। কেউ কেউ আমরা হয়তো বা এখনো আছি যাদেরকে আল্লাহ এই তৌফিকটা দেন নাই, তো ইনশাল্লাহ তাদেরও তৌফিক হোক, এই দোয়া আমরা করি। এবং আমরা যারা করে এসছি তাদেরকেও যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারংবার তার ঘর তাওয়াফ করার তৌফিক দান করেন। আজকে আমরা যে একত্রিত এখানে হয়েছি, তো আসলে এটার পেছনে আল্লাহর জন্য একে অপরের প্রতি ভালোবাসাটাই ছিল আসলে মূল কারণ। ঘূর্ণাক্ষরেও আমরা যদি জানতাম, ধরে নেন এমন একটা অর্গানাইজেশন এরকম একটা প্রোগ্রাম করছে, ঘূর্ণাক্ষরেও আমরা যদি জানতাম যে এখানে এক ফাঁকে একটু গান বাজনা হবে, এক ফাঁকে একটু নাচেরও প্রোগ্রাম হতে পারে, হ্যাঁ, কিংবা যদি এগুলো নাও হয়, ঘূর্ণাক্ষরেও আমরা যদি জানতাম যে এখানে যারা আসবে এখানে ছেলে মেয়েদের মেলামেশার ব্যাপারে কোনো আলাদা সেগ্রিগেশন করা হবে না, মিলেমিশেই খাওয়া দাওয়া হবে, মিলেমিশেই ঘোরাফেরা হবে, তাহলে হয়তোবা আমরা এখানে একত্রিত হতাম না, ঠিক না? হ্যাঁ, যদিও হয়তোবা হতে পারে তারা আমাদের পরিচিত, সেই অর্গানাইজেশন আমাদেরকে দাওয়াত দিল, হ্যাঁ, এবং হয়তোবা বলল আপনারা একটু দ্বীনের কথা বলবেন, কিন্তু যখন আমরা জেনে যেতাম এরকম কিছু থাকবে, আমরা হয়তোবা আসতাম না। তাহলে এখানে আমাদের একত্রিত হওয়ার পেছনে কিন্তু বেসিক একটা মূলনীতি কাজ করেছে আমাদের অন্তরে, যে আমরা এখানে ওই কাজগুলি, এ ধরনের কোনো কাজগুলি থাকবে না। হ্যাঁ, তো আমরা যেহেতু এখানে অধিকাংশরে যারা আছি হাজ বা উমরা আদায় করার তৌফিক দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি একটু আলোকপাত করব যে হাজ বা উমরা আদায় করার পর বিষয়টা এমন নয় যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহমান ছিলাম, আদায় করে আসলাম আর আমার জীবন একদম রাতারাতি বদলে যাবে। হ্যাঁ, আদায় করে আসা মাত্রই আমার চরিত্র বদলে যাবে, হ্যাঁ, আমার আচার ব্যবহার বদলে যাবে, আমার পরিবার বদলে যাবে, আমার হয়তো বা পরিবারের একটা সন্তান বেয়াদব ছিল, সেও বোধহয় খুব আদব হয়ে যাবে, হ্যাঁ, আমার স্পাউস হয়তো বা একটু কেমন কেমন ছিল, সে একদম মনের মতো পছন্দের স্পাউস হয়ে যাবে। বিষয়গুলো এমন নয়, রাতারাতি সবকিছু বদলে যাবে, বিষয়টা এমন নয়। এটার পেছনে আমাদেরকে এফোর্ট দিতে হবে, এটার পেছনেও আমাদেরকে কিছু না কিছু করতে হবে।
শুধুমাত্র হজ বা উমরা আদায় করেছি বলে এটা রাতারাতি বদলে যাবে না। আমি এমন পরিবার পেয়েছি বিগত কোনো বছরে যে তারা তাদের সন্তানকে হজ করাতে চান, কারণ তার সন্তান প্রচণ্ড বেয়াদব, নেশা করে, আরও কিছু খারাপ কাজের সঙ্গে জড়িত। তো তাদের বিশ্বাস কাবা ঘর একবার নিজ চোখে দেখে আসলেই আমার এই চরম বেয়াদব ছেলেটা, নেশাখোর ছেলেটা, অবাধ্য ছেলেটা একদম অনুগত হয়ে যাবে। আমি তাদেরকে আগেই বলেছি, আপনাদের উদ্দেশ্যটা কিন্তু যেভাবে বলছেন এরকম উদ্দেশ্য কোরআন বা হাদিস থেকে জানা যায় না। হ্যাঁ, তো যাই হোক, তারপরেও অনেকের ভিতরে এই বিশ্বাসটা আছে, কিন্তু আমাদের ভিতরে এই বিশ্বাসটা থাকা যাবে না। আমাদেরকে কন্টিনিউয়াসলি চেষ্টা করে যেতে হবে আমি যেন এখনো সঠিক পথে থাকি। কারণ আমরা কিন্তু দেখেছি আমাদের আশেপাশে হজ উমরা আদায় করে আসার পরেও তারা কিভাবে রাষ্ট্রের ধন সম্পদ লুটপাট করছে, তাই না? তারা কিভাবে রাষ্ট্রের ধন সম্পদ লুটপাট করছে। তাহলে কই হজ এবং উমরা তো তাদেরকে পরিবর্তন করলো না। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সুযোগ দিয়েছিলেন, কিন্তু তারা তার পরবর্তী এফোর্টটা আর কন্টিনিউ করেন নাই। তারা উপলব্ধি করেন নাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু আমাকে ঠিকই একবার তার ঘর তাওয়াফ করার তৌফিক দিয়েছিলেন, কিন্তু আমি সেটাকে হয়তোবা অন্য উদ্দেশ্যে ব্যবহার করেছি। যেমন একটা উদ্দেশ্য কি হতে পারে? একটা উদ্দেশ্য হতে পারে কারো কারো ক্ষেত্রে হজ করার উদ্দেশ্যই হতে পারে পরবর্তীতে তার নামের সাথে হাজি শব্দটা যুক্ত হবে। সে এরপর থেকে যে প্রোগ্রামে যাবে সেখানে তার নাম, ধরেন তার নাম আব্দুল্লাহ, মানুষ ডাকবে হাজি আব্দুল্লাহ, তাই না? আমাদের দেশে আবার আছে যে দুইবার হজ করে তাকে সে যুক্ত করে আলহাজ। এভাবে সংখ্যার বিষয়টাও তার নামের টাইটেলের আগে বসায়। আশা করি আমাদের কারো ভিতরে এই ধরনের কোনো মন মানসিকতা নাই এবং এটা থাকা যাবে না। আমরা কি কোনো সাহাবীর নামের আগে হাজি শব্দ উচ্চারণ করে তারপরে তার নামটা বলি? বলি না কিন্তু, তাই না? তারাও হজ করেছেন, তারাও উমরা করেছেন, ঠিক না বিষয়টা? তাহলে আমাদের নামের সাথে কখনো আমরা হাজি, আলহাজ এই টাইটেলগুলো যুক্ত করবই না। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে নানা প্রফেশনে নানা জায়গায় সম্মানিত করেছেন। যদি কখনো এমন হয়ে যায় কোনো জায়গায় আপনাকে ইনভাইটেশন করা হয়েছে, ইনভাইট করা হয়েছে, আপনি হয়তোবা সেখানে বক্তব্য রাখবেন বা কোনো অ্যাক্টিভিটিস করবেন, তারা যদি তাদের পোস্টারে আপনার নামের আগে হাজি বা আলহাজ শব্দটা বসায় দেয়, আপত্তি করবেন।
তাদেরকে বলবেন ওটা কারেক্ট করেন, আমি যাব না এই প্রোগ্রামে। হ্যাঁ, ঠিক আছে, তাদেরও জানতে হবে। তারা হয়তো বা ভুল জানেন, মনে করতেন যে অমুক ভাই তো হাজ করে এসছেন, তো ওনার নামের আগে হাজি শব্দটা বসাই দেই, উনিও হয়তো বা খুশি হবেন, বা উনি মনে করছেন এটা ধর্মীয় কাজ, এটা আদৌ কোনো ধর্মীয় কাজ নয়। ঠিক আছে, আমরা হাজি শব্দটা আমাদের নামের সাথেও কখনো আশা করব না। যারা ওমরা করে এসছি, হাজ করে এসছি, যেহেতু আমাদের দৈনন্দিন অনেক ব্যস্ততার মধ্যে জড়িত ছিলাম না, আমি আমাদের কর্মক্ষেত্রের কথা বলছি, আমাদের অফিস আদালত এগুলি ছিল না, আমাদের অন্যান্য ব্যবসা বাণিজ্যের হয়তো বা ব্যস্ততা ইনভলভমেন্ট ছিল না, তো আমরা কিন্তু অন্তত পক্ষে হাজ উমরা থাকা অবস্থায় মসজিদুল হারামে, সেটা মক্কায় হোক মদিনায় হোক, আমরা কিন্তু 5 ওয়াক্ত সলাত নিয়মিত আদায় করেছি। এখন ফিরে এসেছি আমাদের দেশে, আমি কি সেটা এখনো ধরে রেখেছি নাকি আমি এখন সলাতে অবহেলা করছি? এটা যেন আমরা নিজেদেরকে নিজেরা একটা অ্যাসেস করি, ঠিক আছে, এটা যেন অ্যাসেস করি। যে কোনো ইবাদত কবুল হচ্ছে কি হচ্ছে না, যদিও এটা জানবার সুনির্দিষ্ট সুনিশ্চিত কোনো মাপকাঠি নাই, কিন্তু আমাদেরকে কিছু সিমটম বলা হয়েছে যে কিভাবে আমরা বুঝতে পারবো আমাদের ইবাদতগুলি কবুল হচ্ছে নাকি হচ্ছে না। যেমন সলাত নিয়ে তো স্পষ্ট হাদিস আছে যে আমাদের সলাত কবুল হচ্ছে কি হচ্ছে না, এটা বুঝবো কিভাবে? ক্রমান্বয়ে আসলে আমি খারাপ কাজ থেকে দূরে সরে যাব, ঠিক না? এখন আমি কিন্তু নিজেই নিজেকে অ্যাসেস করতে পারবো আমি কি আসলেও খারাপ কাজ থেকে ক্রমান্বয়ে দূরে সরে যাচ্ছি নাকি যাচ্ছি না, আমি কি ক্রমান্বয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটবর্তী হচ্ছি নাকি আবার হাজ বা উমরার আগে যেমন দূরবর্তী ছিলাম এখন ক্রমান্বয়ে আবার দূরবর্তী হয়ে যাচ্ছি। এটা আমরা নিজেরাই নিজেদেরকে অ্যাসেস করতে পারবো। হ্যাঁ, তাহলে এটা কিন্তু আমার সলাতের খবর আমার চাইতে বেটার আর কে জানে, ঠিক কিনা? আমি সলাত পড়ছি কি পড়ছি না, অবহেলা করছি কি করছি না, আমার চাইতে বেটার আর কে জানে? তাহলে আমি সেলফ অ্যাসেসমেন্টটা করে ফেলবো। ওকে, এখন আমি যদি ওমরা থেকে ফিরে আসার পরেও দেখি আমার সলাত বরং আগের চাইতে ঠিক আছে, কন্টিনিউয়েশন আছে, আমি সময়ের দিকেও অবহেলা করছি না। যেমন অনেকে কিন্তু আছেন যে কর্মক্ষেত্রে আছেন, জোহর ওয়াক্ত হয়ে গেছে, অফিসে একটা জামাত হচ্ছে, সেটাও তিনি মিস করলেন, এবার আসর হয়ে যায় হয়ে যায়, তখন হয়তো বা উনি ভাবলেন না অনেক দেরি হয়ে গেছে আর না। এটা কিন্তু সলাতের প্রতি এক প্রকারের অবহেলা, ঠিক আছে, এটাও কিন্তু এক প্রকারের অবহেলা। আমরা সেভাবে অ্যাসেস করবো আমি কি জামাতে আছি কিনা, আমি কি সময়ের মধ্যে আছি কিনা, ঠিক আছে।
তো সলাতের ব্যাপারটা আমরা আমাদের মাধ্যমে অ্যাসেস করব। আচ্ছা, এরপরে যখন আমরা উমরায় ছিলাম, খেয়াল করেন একটা জিনিস কিন্তু আমরা মনে হয় পেয়েছি, কি সেটা কমন? প্রতি ওয়াক্তেই সম্ভবত আমরা জানাজার সালাত পেয়েছি, ঠিক কিনা? যেটা আমাদের লোকাল এলাকায় এটা সম্ভব না প্রতি ওয়াক্তে। তাহলে এই যে আমি প্রতি ওয়াক্তে মৃত্যুর চিন্তায় যে চিন্তিত ছিলাম, সেই চিন্তাটা থেকে আমাদের বিরত থাকা যাবে না। আমরা এখনো চিন্তা করতে থাকব যে ওখানে যেমন 5 ওয়াক্ত সলাতের পরে কারো না কারো জানাজার সলাত আদায় করেছি, এখানে হয়তো জানাজার সলাত আমি বারে বারে আদায় করছি না, কিন্তু আমার মৃত্যু চিন্তা যেন আমার অন্তর থেকে দূর না হয়ে যায়। ঠিক আছে? এই মৃত্যু চিন্তা যদি আমাদের ভিতরে থাকে, সেটাও একটা লক্ষণ আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটবর্তী হচ্ছি। কারণ যখনই মৃত্যু চিন্তা আমাদের ভিতরে আসবে, খুব সম্ভাবনা আছে আমি কিন্তু খারাপ কাজে সহজে জড়াতে পারবো না। অন্তরে অনেক ওয়াসওয়াসা আসবে, কিন্তু তখনই আমার মনে হবে, আচ্ছা এই খারাপ কাজটা যে আমি করব বা করতে যাব, তখনই যদি আমার মৃত্যু হয় তাহলে কি হবে? আমার পরিবার আবিষ্কার করবে এই খারাপ কাজটা করতে করতে তার মৃত্যু হয়েছে। আমার কলিগরা আবিষ্কার করবে, ছি ছি ছি, এই খারাপ কাজটা করতে করতে তার মৃত্যু হয়েছে, ঠিক না? তাহলে আমরা কিন্তু খারাপ কাজ থেকে বিরত থাকতে পারবো যদি আমরা মৃত্যু চিন্তা বেশি বেশি করি। এরপরে যদিও আমরা হাজ এবং উমরা আদায় করে এসেছি, কিন্তু হয়তোবা আমরা যথেষ্ট দ্বীনের জ্ঞান ছাড়াই হজ এবং উমরা আদায় করে এসেছি। আমাদের এই দ্বীনের জ্ঞান অর্জনটা যেন স্টপ না হয়ে যায়। যেমন এই মুহূর্তে আমরা যে আলোচনাটা করছি, এটাও কিন্তু একাংশে দ্বীনের জ্ঞান অর্জন। হ্যাঁ, এখানে আমি নিজের জন্য এবং আপনাদের সকলের জন্য নাসিহা করছি। হ্যাঁ, আদ-দ্বীন ও নাসিহা, দ্বীন হচ্ছে কল্যাণ কামনার নাম আমাদের এই দিনটা। হ্যাঁ, এটা ভুলে যাবেন না। অনেক সময় আপনারা এটা ভাবতে পারেন, যাদের হয়তো দ্বীনের জ্ঞান খুব কম, তারা ভাবতে পারেন আমি জুব্বা পরি না, আমার বড় দাড়ি হয় নাই, আমি সবসময় টুপি পরি না, আমি কি আরেকজনকে ইসলামের বিষয়ে কথা বলার যোগ্যতা রাখি? হ্যাঁ, আপনি রাখেন। আপনি যতটুকু জানেন সেটাই জানাবেন। হাদিসে বলা হয়েছে, তুমি যদি এক আয়াতও জানো কোরআন থেকে, সেটাই আরেকজনকে শিক্ষা দাও। এই শিক্ষা দেওয়া মানে শুধু এটাই নয়, সেটা তাকে তেলাওয়াত করতে শেখানো, সেটা তাকে মুখস্থ করে দেওয়া। ওই আয়াতের শিক্ষাটা কি সেটাও আমি শিখব, আরেকজনকে শিক্ষা দেব, তাই না? সুতরাং আমার দিনের জ্ঞান যতটুকু আছে আমি ততটুকু আমি আমার নিকটবর্তী আরেকজনকে শেখাবো। এখন এই শিখতে গিয়ে কোনটাকে আমি বেশি প্রায়োরিটি দিব? আপনারা যারা হজ এবং উমরা করে আসছেন এবং যাওয়ার আগেও নিশ্চয়ই যে সঠিকভাবে হজ উমরা আদায় করা শিখে গেছেন, নিশ্চয়ই আপনাদের চোখে পড়েছে, ওখানেও কেউ না কেউ মারাত্মক রকমের বিদআত করেছে, এবং অনেক রকমের বিদআত হয়। হ্যাঁ, ওখানেও কেউ না কেউ মারাত্মক রকম বিদআত করেছে। তাহলে আমরা যে ফিরে এসেছি, আমরা যেন জানতে থাকি কন্টিনিউয়াসলি যে আমি কোনো বিদআত এখনো করছি না তো, আমি কোনো এখনো শিরকের ভিতরে নিমজ্জিত আছি না তো। বিশেষ করে আকীদার যে জ্ঞানগুলি, বিশুদ্ধ জ্ঞানের বিশুদ্ধ বিশ্বাস, এই বিষয়গুলি কিন্তু আমাদেরকে কন্টিনিউয়াসলি শিখতে হবে, জানতে হবে। এবং আলহামদুলিল্লাহ এগুলির প্রতি এখন তো দেখেন আমরা মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কত ফেভার করেছেন। একটা সময় শুধু কি হতো, বাংলাদেশে সবচাইতে জনপ্রিয় বইমেলা কোনটা ছিল? বাংলা একাডেমির বইমেলাটা, তাই না? কিন্তু এখন আলাদা করে ইসলামী বইমেলা হয়। চিন্তা করেছেন? এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য কত সহজ করে দিয়েছেন। আমরা এই সমস্ত বইমেলায় আমরা নিজেরা যাব, ইসলামী বইমেলায় সন্তানদেরকে নিয়ে যাব, পরিবারকে নিয়ে যাব। আমিও নিয়ে গেছি এবার যে বাইতুল মোকাররম ইসলামী বইমেলা হলো, এবং সেখানে আমরা তাদের জন্য বাজেট রাখবো বই কিনে দেওয়ার জন্য। সেখানে আমরা অথেন্টিক বিভিন্ন পাবলিকেশনের বইগুলি সংগ্রহ করব। ঠিক আছে, বই একমাত্র শিক্ষার উপকরণ নয়, আমরা এই ধরনের বিভিন্ন স্কলারদের হালাকায় বসবো। হ্যাঁ, আমরা এছাড়াও আমরা এখানে অনেকে IT professional আছে, আমি জানি। IT professional হই আর না হই, কম বেশি আমরা সবাই এখন বিভিন্ন স্ক্রিন ডিভাইস ব্যবহার করি। তাহলে আমরা ভালো ভালো অথেন্টিক ইউটিউব চ্যানেল থেকেও আমরা বিভিন্ন উপকারী জ্ঞানগুলো নিতে পারি। এখানে এটা আমাদের একটু সাবধান থাকতে হবে যে যা কিছু অনলাইনে পাবো সবকিছুই সঠিক নয়। যদি আমি নিজেকে মনে করি আমি এখনো যথেষ্ট যোগ্য নই, কোনটা সঠিক বেঠিক, তাহলে আগেই আমি অনলাইন থেকে যথেষ্ট শিক্ষা অর্জন করব না। আগে আমি সামনাসামনি কোনো ওস্তাদের কাছ থেকে, কোনো শায়েখের কাছ থেকে, স্কলারের কাছ থেকে, কোনো অথেন্টিক প্রতিষ্ঠানের কাছ থেকে আগে আমি শিক্ষাগুলো নেব। তখন কিন্তু আমার এমন একটা বেসিক জ্ঞান হবে যার দ্বারা আমি অনলাইনেরও অনেক কন্টেন্টকে মানদণ্ডের বিচারে বুঝতে পারবো যে তারা আসলে সঠিক কথা বলছে নাকি বলছে না। তাহলে আমরা আকীদার জ্ঞান অর্জনের দিকে অনেক গুরুত্ব দেব ইনশাআল্লাহ। এরপরে আজকে আমরা যেমন করছি, আমি সকালে অলরেডি সকালে নাস্তার টেবিলে বলছিলাম যে যারা হজ উমরা করে আসছি, যাওয়ার আগে হয়তোবা আমার লাইফ স্টাইল একটু অন্যরকম ছিল, হতে পারে আমি মিউজিক শুনতাম, হতে পারে মুভি দেখতাম। হ্যাঁ, এগুলো যদি আমি কমাতে চাই, আমি নিজে নিজে তো আমাদের অভ্যাসটাকে বদলাবই, সাথে আমার যেই বন্ধু, আমার যে কলিগ, আমার যেই কোম্পানি, হ্যাঁ, তারা যদি এখনো সেই বদভ্যাসে থেকে থাকে, আমি চেষ্টা করব আমি তাদের সাথে যেন যথেষ্ট সময় না কাটাই। কারণ হাদিসে বলা হচ্ছে আমরা আসলে আমাদের বন্ধুর দিনের উপরই প্রতিষ্ঠিত থাকি। হ্যাঁ, তার মানে আমার যেই বন্ধুকে আমি সবচেয়ে ঘনিষ্ঠ, যেই বন্ধুর আমি সবচেয়ে ঘনিষ্ঠ, যেই বন্ধুর সঙ্গে বেশি সময় কাটাবো, সেই বন্ধুর মতোই আমার লাইফ স্টাইল গড়ে উঠতে থাকবে। ঠিক আছে? উদাহরণস্বরূপ আগে হয়তো বা ধরে নিচ্ছি আমাদের কারো ভিতরে স্মোকিং এর বদভ্যাস ছিল, হাজ উমরা করে আসছেন, এখন আপনি নিজেও চাচ্ছেন না আমি এটা আর করব না, ধরে নিচ্ছি। কিন্তু আপনি করবেন না শুধু এইটুকু পদক্ষেপ নিলেই হয়তো বা আপনি সফল নাও হতে পারেন। দেখা যাচ্ছে আপনি এখনো আপনার বন্ধুর সঙ্গে আড্ডা দিচ্ছেন, সে বলে বসলো দোস্ত নে দুইটা টান দেই। আপনি হয়তো বা বন্ধুত্বের খাতিরে তার সঙ্গে যেন আমার বন্ধুত্বের সম্পর্ক নষ্ট না হয় এই খাতিরে আপনি হয়তো বা আড়ালে তার সঙ্গে দুটা টান দিলেন। আলটিমেটলি কিন্তু কি হলো বলেন তো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটবর্তী হলাম নাকি ক্রমান্বয়ে আবার দূরবর্তী হলাম? এগুলো আমাদেরকে খেয়াল করতে হবে। তো এই যে আজকে যেমন আমরা সবাই একত্রিত হয়েছি, এই ধরনের প্রোগ্রামগুলির অনুসন্ধান করবেন, কোথায় আমার দিনই ভাইয়েরা প্রোগ্রাম করছে সেখানে আমি যুক্ত হব। আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের কিন্তু মানে গত বছরের আগস্ট মাসের পর থেকে এখন কিন্তু অনেক ইসলামী প্রোগ্রাম হচ্ছে, অনেক বেড়েছে। এবং এখন অনেক ধরনের ইসলামী প্রোগ্রামের টাইটেলগুলোও মানে আগে আমরা এ ধরনের টাইটেলে প্রোগ্রাম করতেই পারতাম না, এ ধরনের টপিকে কথা বলাই যেত না, এখন সেগুলি বলা যাচ্ছে। এই সুযোগগুলো নেন, উপস্থিত হন, পরিবারের সদস্যদেরকে নিয়ে যান, সন্তানদেরকে নিয়ে যান, ঠিক আছে? এরপরে হাজ এবং উমরা আদায় করতে যাওয়ার আগে এইবার নভেম্বর মাসে যারা সাবর হাজ অ্যান্ড উমরা এজেন্সির মাধ্যমে গেলেন তাদেরকে আমি কিছু নাসিহা করেছিলাম। যেমন অনেক সময় দেখা যায় যে আমরা জীবনে ধরে নেই যে জীবনে একবারই আসলাম, আর আসা হবে কিনা, তো প্রচুর পরিমাণে ছবি তুলি। তো হয়তোবা অনেকে হাজ এবং উমরা থাকা অবস্থায় প্রচুর ছবি তুলেছেন, ঠিক আছে, তুলেও যদি ফেলে থাকেন, আমি বলবো সোশ্যাল মিডিয়ায় এগুলো আপনি এমনভাবে পোস্ট দিয়েন না আপনার কোনো সুনির্দিষ্ট উদ্দেশ্য ছাড়া, সুনির্দিষ্ট উপকারী উদ্দেশ্য ছাড়া। খবরদার ভুলে যাবেন না, আমরা কেউ ভুলবো না। আমরা যতই সলাত আদায় করি, যতই সিয়াম রাখি, যাকাত আদায় করি, হাজ উমরা করি, যতই করি না কেন, মৃত্যুর আগ মুহূর্তেও আমার নিয়ত যদি বদলে যায়, আমার বিগত জীবনের যত ইবাদত সব আসলে আল্লাহর জন্য ছিল না, ঠিক আছে, তাহলে কিন্তু এই 50, 60, 70 বছরের ইবাদত এক মুহূর্তে ধুলায় মিশে যাবে। খেয়াল রাখবো কিন্তু এটা আমরা। হ্যাঁ, যদিও হতে পারে আমার ওমরাটা যখন আমি আদায় করেছি আল্লাহর জন্যই করেছি, আমার নিয়ত বিশুদ্ধ ছিল, কিন্তু যদি এখন ফিরে আসার পর আমি যদি বারে বারে এই যে বললাম, যদি বলতে থাকি আমি হাজি অমুক, কেউ যদি আমার নামের আগে হাজি না লেখে, তখন যদি আমি তাকে তাচ্ছিল্য করি, অপমানিত করি, হ্যাঁ, তাহলে কিন্তু আমার কি হচ্ছে বলেন তো, নিয়তগুলো ক্রমান্বয়ে এখন বদলে যাচ্ছে। আমার হজের ফায়দা আমি অন্যভাবে নিতে চাচ্ছি, ঠিক না? তেমনি মৃত্যুর আগে যদি কোনো কারণে আমরা মানে এই চলমান জীবনে আমার বিভিন্ন ইবাদত নিয়ে আমি অহংকার করি, আমার বিভিন্ন ইবাদত নিয়ে অন্যদের সামনে অহংকারমূলক কথাবার্তা বলি, তাহলে কিন্তু আমার ইবাদতগুলি ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ, যেমন জাকাতের ক্ষেত্রে সুস্পষ্ট বলা আছে, আমরা দান সাদাকা করার পরে, আমরা জাকাত দেওয়ার পরে যদি এমন হয়, মনে করেন আমার দরিদ্র এক আত্মীয়কে আমি মোটা অঙ্কের কিছু জাকাত দিয়েছি, কোনো একদিন আমার সেই দরিদ্র আত্মীয় আমার সম্পর্কে একটা কটু কথা হয়তোবা আমার আর এক আত্মীয়কে বলল। এখন আমি যদি একে বলে ফেলি, তোকে আমি এত জাকাত দিলাম আর তুই আমার বিরুদ্ধে এই কাজটা করলি, এবার বলেন আপনার জাকাত আদায় কি হলো নাকি হলো না? জাকাত কি আমি এই জন্য আদায় করেছিলাম যে ও যেন আমার সম্পর্কে ভালো কথা বলে, ও যেন আমার বিজ্ঞাপন করে? তা তো নয়। তাহলে কি আমি জাকাত আদায় করেছি, ও কটু কথা বলেছে, এই দায়ভার তার, এটা নিয়ে আল্লাহর সামনে সে দাঁড়াবে। কিন্তু আমি যখন খোঁটা দিয়ে ফেললাম, কি হলো বলেন? আমার কষ্টার্জিত উপার্জন যেটা আল্লাহ দিয়েছেন, সেখানে যেই সামান্য অংশ জাকাত এসেছে, সেই জাকাতটা আমি আদায় করেছি, পরবর্তীতে খোঁটা দেওয়ার মাধ্যমে আমার আদায়কৃত জাকাত আর সঠিকভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণ হলো না। একই ব্যাপারে সালাতের ক্ষেত্রে হবে, হ্যাঁ, সিয়ামের ক্ষেত্রে হবে, আমাদের হজ এবং উমরার ক্ষেত্রেও হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুন, শিরক এবং বিদআত মুক্ত ইবাদত করার তৌফিক দান করুন, এবং আমরা যেন কখনো আমাদের কোনো ইবাদত নিয়ে কারোর সামনে অহংকার না করি, এবং মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আমাদের কোনো ইবাদত যেন আমরা নিজেরা নিজেদের কোনো ভুলের কারণে যেন ধ্বংস না করে ফেলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমিন। আমি যা কিছু বললাম এর যদি কিছু ভালো কিছু বলে থাকি সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে, আর যদি কিছু মন্দ কিছু বলে থাকি সেটা আমার পক্ষ থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ক্ষমা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।